আমার বাড়ির বগলতে ভেটা। আমরা হচ্ছে কাম করবে আজকে।
ভালো মেয়ে দেখে, ভালো পরিবেশকে দেখে তারপরে বিয়ে শাদী করবেন। Welcome to my vlogs. So guys, দুপুরা খাওয়া দাওয়ার পর আমার ওই যে ভাতিজা হয়, সো মানে ভালো আর কি, বন্ধুত্বর মতন সম্পর্ক, ভাতিজা হয়, আপন ভাতিজাই কোয়া চলে। সো আমার এই যে এইখানে একটা স্টার্টিং হবে, কাম করে আছে।
এই আমরা বাড়িতে বের
তো এখন বাজে 4টা। তো দেখি আমি ওখানে মানে যাই একটু, ইট মোস্টলি বহুত ইট বানা হলো।
দেখতেই চায় না, কারণ আমার মাথা বলে একটা, মন বলে একটা, মানে কি করব, মানে খুব কষ্ট লাগে, বুঝলেন তো? আমি এগুলো ভিতর থেকে বলছি যে কিরকম লাগে।
দেখো, আমি এনাকেও একটা কথা বলি আর আপনাদেরকেও একটা কথা বলি। সো যেটা আর কি মানে কম বয়সে যেটা প্রেম হয়, সো এটা অ্যাকচুয়ালি রিয়েল ভাববেন না। কারণ যখন পকেটে টাকা পয়সা হবে, সব কিছু বুঝতে পারবেন, গ্র্যাজুয়েশন হবেন, তারপরে যদি আপনাদেরকে কাহো যদি ভালো লাগে, সেটাই ভাববেন যে এটাই real love. So class 10, class 8, class 9 তখন যদি প্রেম সম্পর্কে যদি কোনো কারো ভালো লেগে যায়, ছেলেকে হোক মেয়ে হোক, তো অবশ্যই ওটা প্রেম বলে মানবেন না। সো ওটা একটা মানে হেরি হয়, মনে করো যে জাস্ট একজনকে ভালো লাগা হয়, কিন্তু ওটা রিয়েল লাভ কখনো বলা হয় না।
আমার বয়স 18।
তো ওইটাই আর কি, হবে লাহে লাহে হবে। সো অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে সাজেস্ট করব, প্রেম সম্পর্কে বিয়ে বাঁধা এগুলোতে যান না আপনারা। ভালো করে পড়া পড়ো, চাকরি নাও, জব নাও, সো বিজনেস করো, তারপর ভালো মেয়ে দেখে, ভালো পরিবেশকে দেখে তারপরে বিয়ে শাদী করবেন, খুব সুন্দর লাইফ কাটবে। আর একটা কথা মনে রাখবেন, যেগুলো আর কি প্রেম করে বিয়ে হয়, আমি সবার কথা বলছি না। সো কিবা টুকটাক সংসারে কিবা হাল্লা চলে বা সমস্যা হয়, সো আপনারা দেখে শুনে বিয়ে করবেন, খুব সুন্দর লাইফ কাটবেন।
তুই বিড়ি টানা গুলে দেবো না রে, বিড়ি টানা গুলে ভিডিও পোস্ট করে।
তো এটাই আর কি। হ্যাঁ, না না, সো বিড়ি বিড়ি মানে কি নেশাপাতিও করবেন না। সো এটা একদম খারাপ বস্তু। আমি সাজেস্ট করবো ভালোভাবে পড়াশোনা করেন।
এ বাদ দে, যাওয়া না, বাড়ি যাবার পার।
আর এই দেখো এটার কাম চলে আছে ওখানে। আর আপনারা আমার ব্লগসগুলো রানিং দেখবেন, আমাকেও ভালো লাগবে। আর আমি চাই আমার সাথে থাকো, আর আমার ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
হ্যাঁ, রোদ দি আন্ধার হয়েছে মনে হয়।
আমি আবার সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। আর আমি নেক্সট স্টেপে দেখাচ্ছি, ভেটায় গিয়ে একটু আপনাদেরকে দেখাবো আর কি। ফাইনালি আমি আসলাম ভেটাতে। তো এখানে এসে আমার একটা নতুন বাঁচতে পেলাম, মানে একটু কিবা টুকটাক সাইড দেখতেছে। সো ইনি ইট বানায় না, মানে একটু সাইড দেখতেছে আর কি, তাতে কিছু একটা আয় আসে। সো এক সপ্তাহ হয়নি, তার আগে আমি একদিন আসে আমি দেখে গেছি জাস্ট আর কি মানে জায়গাটা আর কি সুন্দর করে রেখেছে। কিন্তু আমি এক সপ্তাহ পর এসে দেখলাম অনেক ইট বানা হয়েছে, আপনারা দেখো প্রায় লাখ পার হয়ে গেছে না। ইনি বানায় আর কি, ইনি কিছু একটা বলবে আর কি ভেটার বিষয় আর কি। সো
একদম ইট মানে একদম আমার ভেটার মধ্যে, এটা আমার বাড়ির বগলতে ভেটা।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে কাম করবে আজকে। আজকে এতে প্রায় বুঝি এক মাসের মতো হল, এক মাস হয় নাই, মানে কদিন বন্ধ হচ্ছিল মাঝতে। এই যে এলা প্রায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় 1 লাখের মতো ইট হয়ে গেছে।
জাস্ট এক সপ্তাহ ধরেই বানাইতেছে ইটগুলো আর কি। মানে এক মাস থেকে কাম রেডি চলে আসে আর কি, জায়গাগুলো চেঁচা চেঁচি আর কি সব কিছুগুলো করেছে। সো এক সপ্তাহ ধরে আর কি বানবা লাগছে ইটগুলো। তো এনাকে কি একটা আয় মানে কেমন দেয় আর কি, ওটা আমি বলবো না, আপনারা আসবেন। সো আমি মেনশন না করি কি মানে কেমন ধরনের ইনকাম হয়, সো আপনারা আসলেই বুঝতে পারবেন। আর লোকেশনটা হলো 17 সাল টু বেলকুড়ির মাঝে আর কি। এটা হলো 17 সাল pabarchara আর কি, 17 সাল pabarchara।
পাবরছড়া, পাবরছড়া
আর ভেটাটার নাম হলো PBF।
PBR।
তো এনার PBF এর ফুল ফর্মটা হলো আমি যেটুকু জানি আর কি, pabarchara ব্রিক ফিল্ড। সো এইটুকুই আর কি। আর এই যে ইটগুলো বানার জন্য মাটিগুলো দিতেছে গাড়িটা দিয়ে, আপনারা দেখো। আর আমি স্টেপ বাই স্টেপ জায়গাগুলো একটু সিনেম্যাটিক শট নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। বস্তুগুলো দেখো কীরকম করে সুন্দর সুন্দর করে সাজিয়ে তুলেছে, আপনারা দেখো খুবই সুন্দর। আর এদিক দিয়ে মাটিগুলো দিতেছে মানে ইট বানার জন্য। সো জায়গাগুলো আর কি মাপে মাপে নিয়েছে যারা যারা কাম করে এখানে। হ্যাঁ, লাহে লাহে অনেক এরিয়া আর কি নিয়ে নেবে। আর এদিক দিয়ে ধান কাটতেছে, এগুলো জায়গাও নিয়ে নেবে পাথারের জন্য। পাথারই বলে না যেটা কাম করে এটা? আচ্ছা আচ্ছা, পাথারই বলে। সো এখানে মানুষ কাম করতেছে, কারণ বাড়ির বগলের ভেটা। এখানে আসবেন যারা যারা কাম করতে চান, এসে ডিরেক্টলি কার লগে কথা বলবে? সর্দারের লগে, সর্দারের লগে কথা বলে কাম করুন। সো খুবই সুন্দর। এটা হলো ভেটা, ভেটার নাম হলো PBF। এই যে মাটিগুলো পড়তেছে এখান দিয়ে, আপনারা দেখো খুব সুন্দর। এটা হলো মেশিন। আর যে আমি এতক্ষণ যে বললাম 17 সাল বেলকুড়ির মাঝে আর কি, ওদিক দিয়ে 1 কিলোমিটার গেলে 17 সাল, আর এদিক দিয়ে মোটামুটি 3 কিলোমিটার গেলে বেলকুড়ি রোড। সো আপনারা দেখো, আমি আরও একটু ভালোভাবে জিসিবি গেলের ওখানে যেয়ে দেখাচ্ছি গাইস। আর এদিক দিয়ে রিপেয়ারিং কাম চলতেছে, আপনারা দেখো। মানে ভেটার যে চারুপাশে যেটা গ্রান হয় ওইটা একটু মানে মানে ঝড়ি বৃষ্টিতে আর কি ভেঙে গেছে বা কোনো সমস্যা হয়েছে, জিসিবি দিয়ে ভিতরে ঢুকেছে, ঢোকার পর কামগুলো করেছে। সো এখন আর কি গ্রাউন্ডটা আবার নতুন করে করতেছে, মানে যেটা এরিয়াটা আর কি ভেটার। সো খুবই সুন্দর, লোকাল জায়গা হিসেবে খুবই সুন্দর, এটাই আর কি।
ভাতিজা আর কি মাটি নিবে, মানে কিবা কাম মানে ইট বানাবে আর কি। সো নিবে আর কি ওনার সাইড নাকি হয় না? আচ্ছা,
এটা গাড়ি আসলে আমাকে মাটি দিবে।
পড়াশোনা করা হয় না নাই?
পড়াশোনা করছি, তা করার করছি 9 পর্যন্ত।
কতটুকু অবধি? আচ্ছা আচ্ছা, আরো ভালো আরো করবেন না নাই?
না না করবো।
আচ্ছা আচ্ছা, মানে সমস্যা আর কি, এটা তো বুঝতে পারছেন, এরকম সমস্যা বহুতের থাকে। সো তবু আর কি কষ্টর মাঝে আর কি পড়াশোনা করার দরকার, এটাই আর কি। সো গাইস, এটাই হলো সে এরিয়াটা যেটা কামগুলো করতেছে, মানে রিপেয়ারিং আর কি চলতেছে। এটাই হলো ভেটাটা আর জেসিবি আর একটা ট্র্যাক্টরে কাম।
সো গাইস, এখান থেকে vlogsটা শেষ করলাম। সো সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much.